সকলের কাছে খুবই প্রসিদ্ধ পরিচিত, সবাই তাকে চিনত জানত। নাম তার আজর। মূর্তি বিক্রি করাই ছিল তার পেশা। সে গ্রামে ছিল একটি ঘর। ঘরটি ছিল বেশ বড়, আর সে ঘরে রাখা ছিল অনেকগুলো মূর্তি। লোকেরা সে মূর্তিগুলোর সামনে নিজেদের মাথা ঠুকত, সেজদা করত, যেমনটি করত আজর নিজেও। আজরের একটি ছেলে ছিল, আর তার নাম ছিল ইব্রাহিম। এই ইব্রাহিমই মূলত নবী ইব্রাহিম আলাইসাল্লাম। একদা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পিতা আজর যুবক ইব্রাহিমকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো। যুবক হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তখন অনুবাদ পাননি। তিনি কৌতূহল বশত তার পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা কি? ছেলের মুখে এমন কথা শুনে পিতা আদর বললেন, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা হল এই আসমান, জমিন, পৃথিবীর সবকিছুই সৃষ্টি করেছেন, এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছেন। এই মূর্তিগুলো হলো আমাদের খোদা, তাই এই মূর্তিগুলোর উপাসনা এবং প্রার্থনা করতে হবে। এই বলে আজর সেই মূর্তিগুলোকে একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম আলাইসাল্লামের মাথায় তুলে দিল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম মাথায় করে সেই মূর্তিগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। পথের মধ্যে রাস্তায় যুবক ইব্রাহিম আলাইসাল্লামের প্রস্রাবের তলব হল। তাই হযরত ইব্রাহিম আলাইসাল্লাম মাথা থেকে ঝুড়িটি নামিয়ে রাস্তার একপাশে রেখে প্রস্রাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখলেন যে মূর্তিগুলো শরীর পানিতে ভিজা। এমন দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম মূর্তিগুলোকে জিজ্ঞেস করতে লাগলেন, কি ব্যাপার, তোমাদের শরীর পানিতে ভিজা কেন? কিন্তু মূর্তিগুলো তার কথার কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম খেয়াল করে দেখলেন যে তার পাশে একটি কুকুর দাঁড়িয়ে আছে এবং তখনও সেই কুকুরের নিচ দিয়ে টপটপ করে পানি পড়ছে। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইসাল্লামের বুঝতে আর বাকি রইল না যে এই কুকুরই প্রস্রাব করে দিয়ে এই মূর্তিগুলো শরীর ভিজিয়ে দিয়েছে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম এবার রাগান্বিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরা নাকি ক্ষুধা এ সুন্দর আকাশ জমিন সৃষ্টি করেছ, মানুষকে সৃষ্টি করেছ, তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে তোমরা নিজেকে রক্ষা করতে পারলে না কেন? কুকুর যখন তোমাদের শরীরে প্রস্রাব করছিল তখন তোমরা এখান থেকে দৌড় দিলে না কেন? অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন ক্ষুধা, তোমরা নিজেকে নিজে রক্ষা করতে পারো না? এই বলে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম রাগান্বিত অবস্থায় মূর্তির ঝুড়িটা নদীতে গিয়ে ফেলে দিলেন এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে গোসল করিয়ে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করালো। এরপর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন, তোমরা যদি সত্যি ক্ষুধা হয়ে থাকো তাহলে এখান থেকে বাজার পর্যন্ত তোমরা হেঁটে হেঁটে যাবে, আমি সামনে হেঁটে যাব আর তোমরা আমার পিছনে পিছনে হেঁটে যাবে। এ বলে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম হাঁটা শুরু করলেন। কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি পিছনে তাকিয়ে দেখলেন যে মূর্তিগুলো সে আগের জায়গায় দাঁড়িয়ে আছে। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম এবারও আরও রাগান্বিত অবস্থায় তাদেরকে বলতে লাগলেন, তোমরা কিসের ক্ষুধা? তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছ, জমিন সৃষ্টি করেছ, আসমান সৃষ্টি করেছ, তাহলে তোমরা নিজে নিজে হাঁটতে পারো না কেন? তোমাদেরকে আমি কিছুতেই খোদা বলে স্বীকার করি না। অতঃপর হজরত ইব্রাহীম আলাইহিসসালাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন। রশির একটি দিক নিজের হাতে রেখে সেই মূর্তিগুলোকে বাজারের দিকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে তিনি দেখলেন যে মূর্তিগুলোর অবস্থা খুবই বেহাল, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, কোনোটার আবার মাথাও নেই। তারপরও তিনি সেই মূর্তিগুলো বিক্রি করার জন্য বসলেন। দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তিও বিক্রি হল না, কারণ মূর্তিগুলো ছিল ভাঙ্গা, আর ভাঙ্গা মূর্তিগুলো কে বাই কিনবে? অবশেষে হজরত ইব্রাহীম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আদর তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারোনি? পিতার কথা শুনে হজরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, মূর্তি কি করে বিক্রি হবে? এই ভাঙ্গা মূর্তি কেউ কি আর বাজারে কিনবে? তখন আদর তাকে বললেন, মূর্তি ভাঙ্গা কেন? তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেলে। হজরত ইব্রাহীম আলাইহিসসালাম তখন বললেন, আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপরে রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো মারামারি শুরু করে দিয়েছিল। একজন মূর্তি বলতে লাগলো, আমার শক্তি বেশি। অপর আরেকজন বলতে লাগলো, আমার শক্তি বেশি। তারা এভাবে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করল। মারামারি করতে গিয়ে সকলের হাত পা মাথা ভেঙে গিয়েছে। তাই এই ভাঙা মূর্তি তো আর বাজারে কেউ কিনবে না। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে আদর বলল, ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা পেয়েছ? এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার মতো ক্ষমতাই নেই, তাদের তো শরীরে কোনো শক্তি নেই। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আব্বাজান, এই মূর্তি শরীরে যদি কোনো শক্তি না থাকে, নিজেকে হেফাজত করার মতো যদি ক্ষমতাই না থাকে, তাহলে এই মূর্তি কি করে এত সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে? তাহলে এই মূর্তি কি করে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মূর্তিকে খোদা মানেন এবং এই মূর্তির উপাসনা করেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এরকম যুক্তির কথা শোনার পর আদর কোনো উত্তর দিতে পারল না। তাই আদর চুপ হয়ে সেখান থেকে চলে গেল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করছিলেন। এত সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছে, এত সুন্দর মানুষকে সুন্দর করে কে বানিয়েছে? সেই সুন্দর সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মরিয়া হয়ে উঠলেন। অতঃপর একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গ্রামের লোকজন এসে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে। গ্রামের প্রতিটা লোকই সেই মেলায় অংশগ্রহণ করবে, তোমাকে সেই মেলা যেতে হবে। তাদের কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি অসুস্থ, তাই আমি মেলায় যাব না, তোমরা যাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শারীরিকভাবে যদিও সুস্থ ছিলেন রবের সন্ধান পাওয়ার জন্য, কিন্তু তিনি মানসিকভাবে অত্যন্ত হতাশ এবং পেরাশানিতে ছিলেন। তখন গ্রামের লোকজন বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মেলায় যাবেই না, তাহলে তুমি আমাদের এই মূর্তির ঘরের মূর্তিগুলোকে পাহারা দিও। আমরা মেলা থেকে সকলে 3 দিন পর ফিরব। এই 3 দিনের মধ্যে যাতে আমাদের মূর্তিগুলোকে কোনো চোর চুরি করে নিয়ে যেতে না পারে, সেজন্য তুমি আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও। এই বলে গ্রামের সকল লোকজন সে মেলায় চলে গেল। এদিকে গ্রামের সব লোকজন যখন মেলায় চলে গেল, তখন হজরত ইব্রাহীম আলাইসাল্লাম সেই মূর্তি ঘরে ঢুকলেন। তিনি ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে ক্ষুধা মানে এবং তাদের উপাসনা করে। দেখি আমি এই সুন্দর পৃথিবীর স্রষ্টাকে এখানে খুঁজে পাই কিনা। হজরত ইব্রাহীম আলাইসাল্লাম সেই মূর্তি ঘরে ঢুকে দেখলেন সেখানে শত শত মূর্তি রাখা আছে, কোনোটা ছোট, কোনোটা বড় এবং কোনোটার আকৃতি এত বিশাল যা দেখে হজরত ইব্রাহীম আলাইসাল্লাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। ইব্রাহিম আলাইসাল্লাম খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল এবং বিভিন্ন প্রকার খাবার রাখা আছে। ইব্রাহিম আলাইসাল্লাম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হা করে তাকিয়ে আছে, কোনোটার 10টা হাত, কোনোটার 8টা হাত, কোনোটার 12টা হাত, কোনোটা তাকিয়ে আছে বল্লম হাতে নিয়ে, কোনোটা তাকিয়ে রয়েছে বর্ষা হাতে নিয়ে। এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সেই চিত্রগুলো খুব নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে। এবার হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সেই মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, কি ব্যাপার, আমার জাতির লোকেরা তোমাদের এবাদত করে, তোমাদেরকে পূজা করে, তোমাদেরকে ক্ষুধা মানে, তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ, মানুষকে তৈরি করেছ, তাহলে তোমরা এই খাবার খাচ্ছ না কেন? তোমাদের সামনে অনেক রকমের খাবার রাখা আছে, তোমরা খাবার গ্রহণ করো। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বারবার এই মূর্তিগুলোকে এভাবে বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে সে প্লেটগুলো মূর্তিগুলোর মুখের কাছে নিয়ে গিয়ে ধরলেন এবং বললেন, খাবার খাও। তিনি প্রতিটা মূর্তির মুখের সামনে এভাবে প্লেটগুলো নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন, কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না। তাই হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবার রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা কিসের ক্ষুধা? তোমরা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ কি করে? তোমরা তো নিজেই চলতে পারো না, তোমাদের নিজেদেরকে তো মানুষ তৈরি করে, তাহলে তোমরা মানুষের ক্ষুধা হও কি করে? তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে, সেই খাবার হাত দিয়ে তুলে মুখে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই, আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। এই বলে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একটা কুঠার দিয়ে মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন এবং শত শত মূর্তি তিনি ভেঙে গুড়িয়ে দিলেন। সেখানে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সে মূর্তির গাড়ে তিনি কুঠারটা রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন। অতঃপর 3 দিন পর গ্রামের সকল লোকজন মেলা থেকে ফিরে আসলো এবং মেলা থেকে ফিরে আসার পর তারা পূজা দেওয়ার জন্য সেই মূর্তির মণ্ডপে প্রবেশ করল। কিন্তু তারা ঢুকে হাই হাই করতে লাগলো। তারা চিৎকার দিয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমাদের সকল মূর্তি তো ভেঙে গুড়িয়ে চুরমার করে দেওয়া হয়েছে। তখন একজন লোক বলল, আমরা মেলায় যাওয়ার আগে ইব্রাহিমকে এখানে পাহারাদার হিসেবে রেখে গিয়েছিলাম, আর আমার মনে হয় সে হয়তো কিছু করেছে। তার কথা শুনে লোকেরা তখন বলল, হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। অতঃপর তারা ইব্রাহিম আলাইসাল্লামকে সেখানে ডেকে এনে বলল, ইব্রাহিম, তোমাকে না দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য, তাহলে এই মূর্তিগুলো এই অবস্থা হলো কি করে? তখন ইব্রাহিম আলাইসাল্লাম চালাকি করে বলল, আমি কি জানি, ওই যে বড়টার কাঁধে কুঠার রাখা আছে, তাকে জিজ্ঞেস করো, সে হয়তোবা সকল ছোট মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, কেননা তার শক্তি বেশি, সেজন্য তার ক্ষমতা সে প্রয়োগ করেছে। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কথা শুনে তার গ্রামের লোকজন বলল, ইব্রাহিম, তুমি কি আমাদের বোকা পেয়েছ? এই মূর্তি কি করে অন্য মূর্তিদের ভাঙতে পারে? এই মূর্তির শরীরে তো কোনো শক্তিই নেই, তাকে তো আমরা নিজেরাই তৈরি করেছি। এটা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তি শরীরে যদি কোনো শক্তি না থাকে তাহলে এই মূর্তি কি করে তোমাদের ক্ষুধা হতে পারে? যে মূর্তিকে তোমরা নিজেরাই তৈরি করেছ তার উপাসনা তোমরা কেন করছ? কেন তোমরা তাকে ক্ষুধা মানছ? ওই বড় মূর্তি শরীরে যদি একটা মাছিও বসে তাহলে সে মাছিটা তাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা তার নেই, তাই সে তোমাদের ক্ষুধা কিছুতেই হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে গ্রামের লোকজনের বুঝতে আর বাকি রইল না যে এই মূর্তিগুলো ইব্রাহিমই ভেঙেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের এরকম যুক্তির কথা শুনে গ্রামের লোকদের মাথা নত হয়ে গেল আর চুপ হয়ে সেখান থেকে চলে গেল। অতঃপর একদিন রাতে ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করলেন আকাশে অনেক বড় বড় তারা দেখা যাচ্ছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আকাশে এত সুন্দর বড় বড় তারা, নিশ্চয়ই এ তারাগুলোই আমার রব হবে। একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদ। তখন তিনি ভাবলেন, তারার চেয়ে ওই চাঁদ বড়, তাই নিশ্চয় এ চাঁদ আমার রব হবে না। অতঃপর পরের দিন সুবে সাদেকের সময় সে তারা এবং চাঁদ সব ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগল, যেটা ডুবে যায়, শেষ হয়ে যায়, সেটা কখনো আমার রব হতে পারে না। একটু পরে সূর্য উদিত হল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, নিশ্চয় এই সূর্য আমার রব হবে। ওই তারা এবং ওই চাঁদের চেয়ে এই সূর্য অনেক বড়। দিন শেষে যখন সে সূর্য ডুবে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, না, এই সূর্য আমার রব না, যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা কখনো আমার রব হতে পারে না। এভাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হতাশ এবং পেরাশিনের মধ্যে দিন পার করতে লাগলেন। অবশেষে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন উপযুক্ত বয়স হল তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী বলে ঘোষণা দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মারফত তাকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার নবী এবং পয়গম্বর। তুমি যে সত্য দিনের সত্য ধর্ম সন্ধান করছ, আল্লাহ রাব্বুল আলামিন সেই সত্য দিনের সন্ধান তোমাকে দিয়েছেন। আর সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর স্রষ্টা, এত সুন্দর পৃথিবী এবং মানুষকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ রাব্বুল আলামিন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনকে প্রচারের দায়িত্ব তোমার। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নবী বলে ঘোষণা করেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।